আসসালামু আলাইকুম। ডক্টরের কাছে চলে এসেছি আমরা সবাই। হঠাৎ করে আম্মার একটু সমস্যা হয়েছে, এই জন্য চোখের ডাক্তারের কাছে এসেছে। আমার ফ্রেন্ড, ও হচ্ছে সরকারি ডাক্তার, ও অনেক ভালো দেখে, তো ওর কাছে সবসময় আম্মাকে দেখানো হয়। সেই সাথে আমার ছেলে আসলে ছেলেকেও চেক আপ করানো হয়। তো ছেলে আলহামদুলিল্লাহ আগের যে পাওয়ারটা সেটাই আছে। আম্মার একটু সমস্যা হয়েছে, ওষুধ লিখে দিয়েছে। তো ডক্টর দেখানোর পরে আমাদের একটু হালকা ক্ষুধা লেগেছে, তো আমরা ডিলিশিয়াস কাচ্চিতে চলে এসেছি। এখানে এসে আমার ছেলে চাউমিন অর্ডার করেছিল আর সেই সাথে দুধ চা। আমি দুধ চা খুব একটা পছন্দ করি না, আপনারা সবাই জানেন। তারপর আজ একটু পান করবোই আর কি। Jerry, Jerry, baby, baby, Jerry, Jerry কি যেন খুঁজতেছে, কি খুঁজতেছে বেবি? জেরি কি খোঁজো জেরি? কথা বলি শোনো না, কানের মধ্যে যায় না তোমার? জেরি মনি, জেরি মনি, জেরি জেরি। এই যে এটা কি চিনেন? এটা হচ্ছে কলার থোর বলে। এটা হচ্ছে আমার বাসায় যে আপাটা কাজ করে উনি আমাকে এনে দিয়েছে। তো এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। জেরি, তুমি কি এটা খাবে? এটা খাবে বেবি? খাবে এটা? এটা খেতে হয় না বেবি। তো আজ গরুর গোশ রান্না করছি। এই যে গোশটাকে ভালোভাবে কষিয়ে একদম হুইসেল দিয়ে নিয়েছি সাত আটটার মতো, কারণ আমাদের বাসায় শক্ত গোশ কেউ খেতে চায় না। আর এখন দিচ্ছি এই যে এরকম আলু। আলু আমার অনেক পছন্দ। একটা আলু পড়ে গেছে। হুম, তো এখন আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে একটু রস রস রেখে নামিয়ে ফেলবো। আর কি রান্না হচ্ছে আবার পরে দেখাচ্ছি আপনাদের সাথে। ওই যে কলার থোর ঝুরি ঝুরি করে কেটে নেওয়া হয়েছে, তার মধ্যে আলু ঝুরি ঝুরি করে কেটে নেওয়া হয়েছে। এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে এখন মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। হুম, হয়েছে। তেল এত বেশি খাওয়া ঠিক না, তাই যে এভাবে মাখিয়ে রান্না করা হবে।
তো ভালোভাবে মাখানোর পর এখন চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দেয় চিংড়ি মাছটা খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তো আজ আমাকে যে কাজে সাহায্য করে শিরিনা, সে বলছে আপু দেন আমি সুন্দর করে রান্না করে দিচ্ছি, খেয়ে বলবেন কেমন হয়েছে। তো রান্না হওয়ার পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে বেগুন ফালি করে কেটে একদম মাখিয়ে রাখা হয়েছে, এটা খাওয়ার আগে আগে ভাজা হবে। এটা হচ্ছে আমার ছেলের পছন্দ বেগুন ভাজা। আমি বেগুন খাই না কারণ আমার অ্যালার্জি আছে। এই যে চিংড়ি মাছের ফাইনাল লুকটা। হ্যাঁ বল। হুম। এই যে ছেলের জন্য দুধ চা রান্না করছি, এখন দেড়টার মতো বাজে, ও খাবে। ঘুম থেকে উঠতে দেরি করছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।